ও ফুল কেবল শুরু হয়েছে ফুটা, বুঝছেন?
ফুল কেবল শুরু হচ্ছে।
হ্যাঁ, আপনি ওইখান থেকে দেন, গাড়ি দেখাবেন একটু। আপনি মনে করতেছেন এটা কাছাকাছি, দেখা যাচ্ছে। ছবি উঠাবো, আসুন। উঠাইছো?
এ ভাই পড়ে যাবে, ওইটা পড়ে যাবে।
এই ভাই পড়ে গেলে অ্যাক্সিডেন্ট করবেন ভাই, খালি খালি।
আমরা এখন পাথরের চূড়ায় উঠতেছি।
এই দেন, এ রে বাবা, এই যে বিশাল বিশাল পাথর। আমি তো ওই দিন ওইটা কইছি যে এর চাইতে বড় পাথর দেখিনি, কিন্তু এটা তো ব্যাপার না।
কি বড় বড় পাথর,
খালি ভিডিও করতেছেন। এখানে বসো, তুমি কই বসবা? তুমি করতো না, তুমি এখানে একটুখানি পাশে ঠেক দিয়ে বসো। তুমি ঘাসের নিচে বসো, তুমি এখানে বসো, এখানে ঘাসের এখানে বসো। হ্যাঁ, ও জায়গা না, এই জায়গা পাশা দাও, এই জায়গা পাশা।
কি কষ্ট পাহাড়ে ওটা। আমরা এখন সম্পূর্ণ ভারতের পাড়ে আছি,
আমি এর উপরে উঠছিলাম।
আমরা সম্পূর্ণ ভারতের ভিতরে। কি বড় বড় পাথর, কি বড় বড় পাথর রে।
ও হোদায়।
আপনারা যে প্লেয়ারটা দেখতেছেন ঠিক এপাশেই বাংলাদেশ, এই দেখেন বাংলা লেখা আছে, আর অপর সাইডে ভারত, এই যে দেখেন ইন্ডিয়া লেখাই। আমরা এখন কিন্তু ভারতের ভিতরেই ঢুকছি, আর ও পাশগুলো দেখছেন বাংলাদেশ। এই যে এগুলো বাংলাদেশের পার। এখান থেকে ওই যে দেখেন দূরে কাঁটাতার দেখা যাচ্ছে, ওইগুলো ভারতের সীমানা একবারে।
এই যে এগুলো দেখছেন ভারতের সীমানায়।
হ্যাঁ
এই যে একটা বক্স দেখছেন, সম্ভবত পুলিশ বক্সে হবে। এই যে ভারতের সীমানা একবারে।
বাবা দাঁড়াও।
এই যে কাঁটাতারের বেড়া ভারত সীমান্তে।